বছরের শুরুতেই বিস্ফোরক পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। এবার তৃণমূলের অস্বস্তি বছরের প্রথম দিনই বাড়িয়ে দিলেন তিনি। চাকরি চুরি হয়েছে মানলেন স্বয়ং ফিরহাদ। তিনি বললেন, চাকরির জন্য টাকা দেওয়া আর মায়ের শরীর থেকে মাংস কেটে নেওয়া একই। তিনি আরও বলেছেন, স্বীকার করতে বাধা নেই, দলের একাংশ দুর্নীতি করেছে। তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে এমনই বিস্ফোরক রাজ্য মন্ত্রিসভার নাম্বার 2 এর। দলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত একটি অনুষ্ঠানের মঞ্চে দাঁড়িয়ে প্রকাশ্যেই ফিরহাদ বললেন, আমাদের তৃণমূল কংগ্রেস একটা সংসার, কিছু মানুষ নিশ্চিতভাবে অন্যায় করেছেন, দুর্নীতিতে জড়িয়ে পড়েছেন, কিন্তু তা বলে আমরা সবাই নই। হ্যাঁ, আমার বাড়িতেই সিবিআই তল্লাশি চালিয়েছে, তবে চেতলার বুকে কোনো মানুষ দাঁড়িয়ে আজ বলতে পারবে ফিরহাদ হাকিম দুর্নীতি করেছেন? কখনো কেউ বলতে পারবেন না। 25 বছর কোনো কাউন্সিলর, কোনো প্রমোটার কারোর কাছ থেকে হাত পেতে একটা টাকা পয়সা নিয়েছেন? বলতে পারবে না কেউ। আমি এক টাকাও নিইনি, আমি কোনো অপরাধ করিনি, সেই জন্য ইডি বা সিবিআই আমাকে গ্রেপ্তার করেনি। কিন্তু যারা দুর্নীতি করেছে, যারা মানুষের অর্থ নিয়ে ছিনিমিনি খেলেছে, যারা মানুষের সর্বনাশ করেছে, তাদেরকে গ্রেপ্তার করেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। ফিরহাদের এই মন্তব্য কতটা যুক্তিযুক্ত সেটাই এখন সবথেকে বড় কথা হয়ে দাঁড়িয়েছে রাজনৈতিক মহলে। কেননা এই কথাগুলো মোটেও সমীচীন নয় একটি দলের প্রবীণ নেতার মুখ থেকে। কেননা এই বক্তব্যের মাধ্যমে বিরোধীদের হাতিয়ার আরও শক্ত করে দিলেন ফিরহাদ নিজেই। এবং তিনি কি এখনও বুঝতে পারেননি তিনি ঠিক কী বলেছেন? যা বলেছেন এতে করে বিজেপি নতুন করে ইস্যু পেয়ে গেল ফিরহাদের এই মন্তব্যকে নিয়ে।